আমাদের এদিকে অনেক জোরে বৃষ্টি হইতেছে। হঠাৎ করে আমার ফোনের ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, আহ ঘোলা ঘোলা দেখা যায়। অনেক জোরে বৃষ্টি নামছে, ক্যামেরাতে ক্লিয়ার দেখা যাচ্ছে না।
ওই
আইসা পড়ছো? এরে ভিজতে ভিজতে দেখি কই
দাঁড়াইতে বিদ্যালয়
ভিজো পরে, আগে ইয়া করো, চাবি নাও।
এই জায়গাটা দেখতে দেখতে বোর হয়ে গেছে।
কই যাইতা তুমি?
রাস্তা যাইতাছি, রাস্তাটাই কত সুন্দর লাগতাছে।
চাবি নাও, চাবি নাও।
পরে
কেন রেহান ঠাডা টাডা পড়বো পরে। কই যাও?
এদিকে যাই,
আরে রেহান চাবিটা নিয়ে নাও। রেহান, রেহান,
বুঝলে? তুমি এটা নাও,
আরে বাবা চাবিটা নিয়ে নাও, আমি ব্যাগটা উঠায় নাই। এক মিনিট।
চাবি এখন নেওয়া যাবে না, কারণ চাবি অনেক ভালো ইলেকট্রিসিটি কন্ডাক্ট করে, তার মানে ঠাডা পড়ার সময়
তারপরে ঠাডা পড়ার সময় তোর চাবি নিলে সমস্যা, তাই তো?
ঠাডা পড়ার থেকে আরো বেশি বাইরে যাবে।
বুঝছি। আসলে এই জায়গার ওয়েদারটা অনেক সুন্দর, অনেক অনেক। আমার ফোনের ক্যামেরার সমস্যার কারণে বোঝা যাচ্ছে না, বাট অনেক সুন্দর। রেহান কই গেছো? এদিকে চলে আসো। হ্যাঁ, বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করতেছে। রেহান আমারও ভিজতে ইচ্ছা করতেছে।
আসো, ঠাডা থাকো।
না, বিকেলবেলা পর জ্বর আসলে এমনিতেই জ্বর,
কিসের বেলা?
কি বলছো?
বলছি জ্বর এমনিতেই না, আবার পরে জ্বর আসবো জোরে।
আচ্ছা চাবি দাও, ব্যাগটা উপরে দিয়ে, ব্যাগ উপরে দিয়ে আসি।
হুম, চাবি দিছি না, চোদ্দ বার দিব তোমার চাবি। মেজাজটা গরম করো।
চাবি ব্যাগ থেকে বাইরে করে ঢিল মারো।
কই যেতা তুমি এখন এই বৃষ্টির মধ্যে?
আমি একটু ঘুরি, কতদিন হচ্ছে বাইরে গিয়ে?
ঘোরা লাগবো না, নাও চাবি নাও। আরে চাবি দেওয়ার সিস্টেমটা ভালো না। এ এই হচ্ছে আমাদের চাবি দেওয়ার প্রক্রিয়া। আমি দরজা খুলে নেই, কারেন্ট নাই। ও আছে আছে আছে। কারেন্ট না থাকলে আমি লাইভে গেছি কিভাবে? হুম, এই যে আরেকজন। হুররাম, কি করো তুমি? কি হয়েছে তোমার? তোমার মাম্মি কি করে? হুম,
এই ধরো,
এই আসতে।
দাদি বাসায় ছিল না, যা বিশেষ নিয়ে আসছি জেঠি।
ওকে ঠিক আছে, ধুয়ে আবার কালকে নিয়ে দিয়ে আসলেই হবে। ওকে ঠিক আছে। দেখতেছে এটা কি, এই বস্তার মধ্যে কি? বস্তার মধ্যে দাদির কাপড় চোপড় ধুয়ে আবার পাঠিয়ে দিতে হবে, এই আর কি। দরজাটা লক করে নাও। আসো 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 আসো। হুররাম হুররাম,
গেলাম।
কই যাও তুমি? যাইও না রেহান,
কেমন ভিড়টা আছে কি
ভিজতে নামছো ভালো কথা, যাও না কোথাও, আশেপাশে থাকো, দূরে কোথাও যাও না।
আশেপাশে বলতে কি একশো ফিটের বাইরে দূরত্বের ভিতরে?
তো তুমি কই যেতে চাও আমি শুনি। এই ব করতেছো দেখ কি সুন্দর। হুম, কোন সময় আবার ঠান্ডা পড়া শুরু হয় বুঝো না?
মাথা বাঁচানোর উপায়।
হ্যাঁ, তোর ঠাডা এটাতে বাচ্চা যাবে গা মাথা না রে। হ্যাঁ হ্যাঁ,
শোনো, আমি ফিজিক্সের স্টুডেন্ট, ঠাডা বললে কি হইব, কি হইতে করতে হইব, করতে হইব এটা আমি জানি।
আচ্ছা হইছে, আর বলতে হবে না, আর বলার দরকার নাই। দূরে যাও না, এখান থেকে ভিজে টিজে উপরে এসে পড়ো, বুঝেছো?
রাসেলের ভাইপো খুঁজবো আমি এখন।
এমনি এই এলাকায় ওই কি কয় দেশের মধ্যে রাসেল ভাইপারের আনাগোনা, আর এইদিকে যে সাপ।
রাসেল ভাইপার নাই, রাসেলের ভাইপো আছে।
আমাদের এই দিক দিয়া মাঝে মাঝে সাপ দেখা যায়। ইস, আলপনাগুলো এখনো রয়েছে। এই যে মাঝখানের যে বড় আলপনাটা, এটা আমি করছি, আর হচ্ছে যে সাইডের যে আহ ছোট ছোট ফুলগুলা, এগুলা হচ্ছে মানে আহ আমার সাথে এলাকা মানে এই বাড়ির আরো যারা ছিল তারা করছে। আলপনাটা অনেক সুন্দর লাগে দেখতে দূর থেকে। আমার ফোনের ক্যামেরাটা এরকম একটা অবস্থা হয়েছে, ঘোলা ঘোলা, এই জন্য ভিডিও করতে পারি না ঠিক মতো। ভিডিও রেহান আমার ফোন দিয়ে ভিডিও করলে মনে হয় যেমন অনেক আগের আমলের ছবি। তোর আব্বুর লগে যে ওই যে শাড়ি পরে ভিডিওটা করলাম, কইছি তোর আব্বুর সাথে যে শাড়ি পরে ভিডিওটা করলাম না, বেড়াইতে গেছি, তোর মামাই কইতাছে এটা কি তোমাকে পুরান ছবি?
বুঝলি নাকি? এটা কি চোদ্দশো বিরাশি সালের ছবি?
হ্যাঁ, দেখতে মনে হয় যেমন অনেক আগের ছবি।
করছে ক্যামেরাতে করছে।
হুম হুম, কিসে
এটা কই করছে, এটা করছে।
জানি না।
মনে হচ্ছে আগে জায়গায় মাটি আছে।
আচ্ছা আইসা পড়ো, আর ভিজো না। আহ, ইস, আমারও ভিজতে মন চাইতেছে, এত সুন্দর একটা ওয়েদার। দূরে যায় না কিন্তু, শুনছ?
আমার স্যান্ডেল এই জায়গায়।
স্যান্ডেল দেখে কি হইছে? এখানে বক করতেছে, বক বক।
কিসে?
ব্যাক করো।
কেন কি জুতা দিয়া যাবা? ওকে দাঁড়াও, ক্যামেরা, I high আমার ক্যামেরার মধ্যে পানি পড়ছে। দাঁড়া
কি দাঁড়া,
এক মিনিট, যদি পড়া যায় বুঝোস না।
তুমি কি লাইভে বসে বসে বক বক করো?
হ্যাঁ <laughs> দাঁড়া,
আমি পাঁচ মিনিট পর পর আসবো।
না না আমি যামুগা, আমি ইয়া লাইভ থেকে বের হয়ে যাবো। এক মিনিট, চাবি নিছো তুমি?
না, চাবি তোমার কাছে, দোলনার উপরে রেখে আসছি।
কেন? ওকে, কারেন্ট চলে যেতে পারে, ডাইকো কলিং বেল দিও না।
এটা হচ্ছে জমজমের হ্যান্ডকারচিফ হাত রাখার জন্য,
হুম হুম
কারণ এটা একদম কাপড়ের ডুপ্লিকেট।
চুলকাইব শরীর, তখন বুঝবি মজাটা। আ আমার ফোনের বারোটা বেজে গেছে। ওকে ফ্রেন্ডস, এখনকার মতো বিদায় নেই। কাজ কাজ করতেছে না ঠিক মতো, ক্যামেরা অবস্থা খারাপ। কি করো তুমি হুররাম?